হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কাছকে যে কথাগুলো বলবো, যেগুলো আপাতত শিওর হয়েছে যে এইগুলো মুভি আসবে, আমি এখন আপনাদেরকে এক এক করে বলবো। প্রথম হলো toofan 2, এটা 100% আসবে। 2 নম্বর হলো toofan 3, এটাও 100% আসবে। 4 আসবে কি আসবে না এটা জানা নেই। তারপরে শের খান, এটা আসবে। তারপরে অনন্য মামুন অভিনীত হলো অনন্য মামুন পরিচালিত শের, তারপরে সানি সানোয়ারের শের খান, এরপরে অনন্য মামুনের দরদ, তারপরে অন্তরাত্মা, আগুন, এগুলো আসবে। এবং আরও লাইন আপে আছে। এবং কামিয়ে যেটা আছে, আগামী মাস থেকে শুটিং, বা আগামী মাস বলে এই মাস থেকে শুরু হচ্ছে বরবাদের শুটিং মুম্বাই। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন? এবং লাইন আপ আরও রয়েছে মাস্টার মাইন্ড, তারপরে আরও কতগুলো গুঞ্জন শোনা গেছে, লাভ, এগুলো হবে কিনা শিওর না। তারপরে পাসওয়ার্ড 2, এগুলো এখনো শিওর না। কিন্তু শের খান শের, বরবাদ, toofan 2, toofan 3, নবাব 2, নবাব সিরাজউদ্দৌলা, এগুলো হতেও হলে এই বছর বা আগামী বছর 24, 25, 26-এর মধ্যে হলেও হতে পারে। এবং শাকিব খানের আরেকটি মুভি মায়া, সেটাও হবে। তো আমি ভিডিও শেষ করার আগে একটা বিষয় দিয়ে দরদের জন্য শুভকামনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।